আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় সেপ্টেম্বর, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বাংলাদেশের আকাশে আজ কোথাও চোদ্দোশো সাতচল্লিশ হিজরি সনের পবিত্র রবিউল আউয়ালের মাসের চাঁদ দেখা যায়নি। ফলে আগামীকাল পঁচিশে আগস্ট সোমবার পবিত্র সফর মাস তিরিশ দিন পূর্ণ হবে এবং আগামী ছাব্বিশে আগস্ট মঙ্গলবার থেকে পবিত্র রবিউল আউয়াল মাস গণনা করা হবে। এই পরিপ্রেক্ষিতে আগামী ছয় সেপ্টেম্বর শনিবার পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালিত হবে। আজ রোববার সন্ধ্যায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সভাকক্ষে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব এ কে এম আফতাব হোসেন প্রামাণিকের সভাপতিত্বে অনুষ্ঠিত জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়েছে। ইসলামিক ফাউন্ডেশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সভায় চোদ্দোশো সাতচল্লিশ সনের পবিত্র রবিউল আউয়াল মাসের চাঁদ দেখা সম্পর্কে সব জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, বিভাগীয় ও জেলা কার্যালয় সমূহ, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত তথ্য নিয়ে পর্যালোচনা করে দেখা যায়, আজ উনত্রিশে সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজরি নয় ভাদ্র চোদ্দোশো বত্রিশ খ্রিস্টাব্দ বঙ্গাব্দে চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ রোববার সন্ধ্যায় বাংলাদেশ আকাশে কোথাও পবিত্র রবিউল আউয়াল মাসের চাঁদ দেখা যায়নি। এ অবস্থায় আগামীকাল দশই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ সোমবার পবিত্র সফর মাস তিরিশ দিন পূর্ণ হবে। আগামী এগারোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে মঙ্গলবার থেকে চোদ্দোশো সাতচল্লিশ হিজরি সনে পবিত্র রবিউল আউয়াল মাস গণনা শুরু হবে। লক্ষ্য সভায় চাঁদ দেখা কমিটি নীতিমালার খসড়ায় উপস্থিত হলে এ সংক্রান্ত দশ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। সভায় ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক সিনিয়র জেলা ও দায়রা জজ আব্দুস সালাম খান, তথ্য অধিদপ্তরের প্রধান কর্মকর্তা মোহাম্মদ নিজামুল কবির, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মো আ আউয়াল হালদার, মন্ত্রিপরিষদ বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ খোরশেদ আলম খান প্রমুখ উপস্থিত ছিলেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। দর্শক, আজকে পর্যন্ত, আল্লাহ হাফিজ।